তদন্ত করলো, সেখানে ফাঁসি দিয়ে দেওয়াতে পারলো না।
রাজ্য পুলিশকে তো মানা করেনি ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতে। রাজ্য পুলিশ মনে করলেই সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে বলতে পারে যে আমি রাজ্য, আমি শিয়ালদা কোর্টের বিচারে সন্তুষ্ট নই, তাই আমি পুনর্বিচার চাই, পুনর্তদন্ত চাই। সেটা রাজ্য যদি মনে করে বলতেই পারে। যেমন রাজ্য সুপ্রিম কোর্ট আসছে চোরদেরকে বাঁচানোর জন্য, সারদা নারদার চোর চোরটাদের বাঁচানোর জন্য, যাতে সরকারি কোনো শিক্ষকদের চাকরি না হয় তার জন্য সুপ্রিম কোর্ট আসছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছেন আপনারা যে সুপ্রিম কোর্ট আসার কোনো বিরতি নেই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তা পশ্চিমবঙ্গ সরকার যখন কোথায় কোথায় সুপ্রিম কোর্ট আসছে তার নিজের মতামত স্পষ্ট করার জন্য, আজকে সিভিক ভলেন্টিয়ার তাদের বিরুদ্ধে কেস হয়েছে, সুপ্রিম কোর্টে চলে এসছে কে? রাজ্য, যে না সিভিক ভলেন্টিয়ার রাখতে হবে। তাহলে তা যদি হয়, যদি উচ্চ আদালতে যাওয়ার ব্যবস্থায় বরাবর তৃণমূল অংশগ্রহণ করে, তাহলে শিয়ালদা তো একটা নিম্নতলের, একটা নিচের স্তরের কোর্ট একটা। শিয়ালদার কোর্টের পর হাইকোর্ট আছে, হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট আছে। রাজ্য সরকার স্বতঃপ্রবৃত্ত হয়ে এই তদন্তে এই রায়ে সন্তুষ্ট নয় এটা মনে করে তারা হাইকোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে আরও বড় তদন্তের দাবি করতে পারে। এবং আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই ঘটনা RG Kar ঘটনার পর নিজে মুখে বলেছিলেন যে একটা ধরা পড়লে বাকি সপ্তাহখানেকের মধ্যে ধরে ফেলছি আমরা। বিনীত গোয়েল নিজে বলেছিলেন আরও কয়েকটা ধরে ফেলছি, সেই কয়েকটাই বা কোথায় গেল? তারা তাদের কথা অনুযায়ী সেটুকু সেটুকু তো করতে পারত। আজকে বড় অদ্ভুত ব্যাপার, এর লড়াইটা কিন্তু সিবিআই ভার্সেস সিআইডি নয়। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের তৃণমূল দেখাতে চাইছে সিবিআই ফেল্ড, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল বা পশ্চিমবঙ্গের সরকার এটা বলছে না যে এই পশ্চিমবঙ্গে এত বড় অপরাধ হলো তার যথাযোগ্য শাস্তি হলো না, সেটা আমাদের কাছে দুঃখের, তা বলতে পারছে না। লড়াইটা সিবিআই ভার্সেস সিআইডি নয়, লড়াইটা হচ্ছে অপরাধ ভার্সেস এক অপরাধী। অপরাধী কারা আর অপরাধের শিকার কারা? অপরাধের শিকার আর অপরাধী, এটার মধ্যে লড়াই। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি চালাকি করে কি করছে, এটা সিবিআই ভার্সেস সিআইডি লড়াই নিয়ে যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee, আপনি যখন বিরোধী দলে ছিলেন প্রতি মুহূর্তে সিবিআই তদন্ত তো আপনি দাবি করতেন। ভিখারি পাসওয়ান থেকে আরম্ভ করে নন্দীগ্রাম সর্বত্র সিবিআই তদন্তের দাবি কে করেছে? আপনি করেছেন। সিঙ্গুরে সিবিআই তদন্তের দাবি কে করেছে? আপনি করেছেন। তো সিবিআই তদন্তের দাবি তো বাংলার মানুষকে আপনি শিখিয়েছেন যে রাজ্যের পুলিশ নয়, সিবিআইয়ের উপর ভরসা করতে হয়। এই বাংলার মানুষকে এ কথা তো আপনি শিখিয়েছেন, এ শিক্ষা তো আপনি দিয়েছেন। আজ আপনার এবং আপনার দলের লোকেরা সিবিআইয়ের বিরোধিতা করছে কেন আমার মাথায় ঢুকছে না। আপনার যদি তদন্ত না পোষায়, আপনার যদি মনে হয় বিচার ঠিক হলো না, আপনি তার পাল্টা ব্যবস্থার জন্য নামে নেমে পড়ুন। আপনি বলুন যে আমি পারি, আমাকে সুযোগ দেওয়া হোক।
কারণ নেই, ঘটনা পরম্পরায় ভাবতেই হয় যে সিবিআই তেমন তো সক্রিয় হয়নি। সিবিআই প্রথম থেকেই রাজ্য পুলিশের উপর নির্ভর করেছে, রাজ্য পুলিশের আমাদের কোনো ভরসা নাই। এই রাজ্য পুলিশ প্রতিদিন অপরাধের ঘটনা ঘটাচ্ছে, আবার রাজ্য মনে করলে অনেক কিছু পারে। রাজ্য পুলিশ মনে করলে যে অনেক কিছু পারে, তার প্রমাণ পুলিশ যখন গুলি খেলো তার আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে অপরাধীকে শুধু ধরে ফেলায় নয়, গুলি করে মেরে ফেলা হলো। সেখানকার ডিজি বললেন আমাদের পর একটা চললে চারটে চালাবো, তারপর তিনটে চালিয়ে দেখিয়ে দিলেন তিনি পারেন। তা সেই রকম যখন তৎপর পশ্চিমবঙ্গের পুলিশ, যখন তার পশ্চিমবঙ্গ পুলিশের উপর গুলি চললে তার বদলা নেবার জন্য টিভিতে বক্তৃতা দেয়, তখন এই ঘটনায় পুলিশ চুপ কেন? এটাও তো প্রশ্ন আমার, কারণ এটা তো পুলিশের ব্যর্থতা। কলকাতার মতন শহরে হয়েছে এটা, পুলিশের ব্যর্থতা, তার জন্য একটা সিপিকে সরে যেতে হয়েছে। কিসের জন্যে? কারণ সেদিন Mamata Banerjee নিশ্চয় এটা মনে করেছিলেন যে সিপির তদন্তে ভুল আছে, তাই তাকে সরিয়ে দিয়েছিলেন। না হলে আন্দোলন চাপে সরিয়েছিলেন, কোনটা ঠিক বলুন, স্পষ্ট করুন। তা পশ্চিমবঙ্গের পুলিশ যখন, যদি পশ্চিমবঙ্গের পুলিশের অদক্ষ আমি কথা বলতে পারি না, পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাও মনে করলে সে গোয়ালপোখর ঘটনা ঘটাতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাবেই দেখাবে কি দক্ষতা দেখাবে না, পশ্চিমবঙ্গের পুলিশ সক্রিয় হবে কি নিষ্ক্রিয় থাকবে, সেটা ঠিক করে পশ্চিমবঙ্গ সরকার, তার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. ফলে সেটিং তো স্বাভাবিক, সেটিংয়ে তো আসা তো স্বাভাবিক। প্রশ্ন অনেক কিছু আছে, আমাদের কোনো প্রশ্নের মীমাংসা তো হলো না। সবাই জানতো একটা সাজা হবে, কিন্তু সে সাজাটা যাবজ্জীবন হয়ে মানে থাকলো। যাবজ্জীবন তো যাত্রার হয়, কদিন পর খালাসও পেয়ে যাবে যাবজ্জীবন থেকে, হাইকোর্ট করে জামিন পাবে কিংবা সুপ্রিম কোর্টে জামিন পাবে, বেলও পেতে পারে, এই জামিন পাবে, ছাড়াও পেতে পারে, কি গ্যারেন্টি আছে? এটা তো লোয়ার কোর্টের একটা জাজমেন্ট, এরকম বহু জাজমেন্ট হাইকোর্টে সুপ্রিম কোর্টে ফয়সালা হয়ে যায়,
Come today.
যেখানে রাজ্যের ভূমিকা থাকে না। রাজ্য এখন দেখাতে চাইছে সিবিআই ফেল্ড, রাজ্যের এখন লক্ষ্য সিবিআই ফেল্ড, সিবিআই ব্যর্থ প্রমাণ করানোর। তার জন্য এই অপরাধীকে ছেড়ে দিয়ে প্রমাণ করাতে পারে যে দেখো সিবিআই পারলো না, আমরা কি করব। লড়াইটা সিবিআই ভার্সেস রাজ্য পুলিশ নয়, লড়াইটা হচ্ছে একটা অপরাধের শিকার আর অপরাধীর, এই দুইয়ের মাঝখানে লড়াইটা হোক, এটা আমার দাবি থাকবে।
দাদা।